শুক্রবার থেকে শুরু হতে চলেছে শতাব্দী প্রাচীন উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বালুরঘাটের বোল্লা কালী পুজো। প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবার এই পুজো ও মেলা অনুষ্ঠিত হয়। গ্রামের নাম অনুসারে এই পুজো বোল্লা কালী পুজো নামেই পরিচিত আপামর জনগণের কাছে। প্রতি বছর মালদা ও উত্তর দিনাজপুর ছাড়াও অন্যান্য প্রান্ত থেকে হাজার হাজার মানুষ বেড়াতে আসেন এখানে। এই পুজোকে ঘিরে তিন দিন ধরে এলাকায় বসে বিশাল মেলা। প্রতি বছর প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। এবারেও পুজোর যাবতীয় প্রস্তুতি সেরে ফেলেছে কর্তৃপক্ষ। শুক্রবার প্রথম দিন পুজো নির্ঘণ্ট অনুযায়ী ভোর পাঁচটায় শয়ন থেকে তোলা হবে বোল্লা কালী মাতাকে। এরপর বেলা দশটায় মাকে পরানো হবে গয়না। দুপুর বারোটায় হবে চণ্ডীপাঠ। রাত্রি সাড়ে নটায় ঘট ভরানো হবে। রাত্রি এগারোটায় শুরু হবে মায়ের পুজো। স্বাভাবিকভাবেই পুজো ঘিরে প্রস্তুতি তুঙ্গে। অন্যদিকে মেলায় আগত দর্শনার্থীদের নিরাপত্তা নিয়ে তৎপরতা তুঙ্গে জেলা পুলিশ প্রশাসনেরও। মেলা প্রাঙ্গণে প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। ভক্তদের মন্দিরে পুজো দেওয়ার ক্ষেত্রে লোহার ব্যারিকেড লাগানো হয়েছে। মেলা উপলক্ষে বসানো হয়েছে অস্থায়ী পুলিশ ক্যাম্প। মহিলা পুলিশ, সাদা পোশাকের পুলিশ, পুলিশ আধিকারিক মোতায়েন করা হবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল।
পুলিশ নিয়ে বৈঠক করলেন বোল্লা মন্দির নিয়ে, কি বিষয়ে?
তুমি জানো, আমাদের কাল থেকে এখানে বোল্লা পূজা শুরু হচ্ছে। তো আমাদের জেলায় সব থেকে বড় একটা পুজো, প্রচুর মান্যতা আছে, প্রচুর শরণার্থী ডিভোটিসরা আসবে, মানে বিভিন্ন পার্ট থেকে আসবে এখানে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্টেট থেকে আসবে। তো এই জন্য আমাদের যে পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকে ওটা নিয়ে আজকে ব্রিফিং হলো। আমরা প্রত্যেক সব রকমের প্রস্তুতি নিচ্ছি কি প্রত্যেকবার মতো এবারও আমরা একদম পিসফুলি, শান্তিপূর্বক, নিরাপত্তাভাবে পূজা পার করব।
স্যার, কতগুলো ফোর্স রেখেছেন এবার?
প্রায় আমাদের সব সিভিক মিলিয়ে, সিনিয়র অফিসার্স মিলিয়ে দু হাজারের কাছাকাছি ফোর্স ডিপ্লয়মেন্ট। ওটা আমরা এখনো রিটার্ন অর্ডার পাইনি, ওটা যে হিসাবে হাইকোর্টে অর্ডার থাকবে ওটা কমপ্লাই করা হবে।
পাশাপাশি পুজোর কটা দিন যাত্রী পরিবহন ব্যবস্থা যেমন সচল থাকবে, তেমনি medical team, fire brigade, civil defence সহ বহু স্বেচ্ছাসেবক মোতায়েন থাকবে এখানে।
আমাদের কাছে এখানে দুটো বেড, এমার্জেন্সি বেড রাখা আছে, অক্সিজেন কনসেন্ট্রেটর আছে এবং ইমার্জেন্সি সমস্ত পরিষেবা দেওয়া হবে এখানে। এখানে যেরকম কাটা ছেঁড়া অনেকের হয়ে যায়, তো স্টিচ দেওয়ার ব্যবস্থাও আছে এবং সমস্ত মেডিসিন মানে পরিষেবা সমস্ত এখান থেকে দেওয়া হবে। ইমার্জেন্সি পরিষেবাগুলো সমস্ত আমাদের এখানে ডক্টর এমওরা থাকবে, সমস্ত পরিষেবা এখান থেকে দেওয়া হবে।
চিকিৎসক কজন থাকবে এখানে?
Rctv Sangbad, Balurghat.